মেগাস্টার যেভাবে নিজেকে মেনটেন করে, আমি সবসময় নিজেকে আমার জায়গা থেকে আমি আমাকে অনেক বড় স্টার মনে করি। আমি মনে করি আমার যেভাবে আমাকে নিজেকে আমি দেখতে পছন্দ করি, চলতে পছন্দ করি, আমি ঠিক সেভাবেই আমাকে সবসময় প্রেজেন্ট করি। প্রেম প্রতিনিয়ত আসে, প্রতিদিন আসে, প্রেমের কোনো শেষ নেই। বাইফা এটা আজকে এটা নিয়ে বোধহয় ফোর্থ বার, যদি ভুল না করে থাকি। এটা বাইফার একটা চমৎকার আয়োজন, প্রতি বছর করে আসছে। আর এটা একটা অ্যাওয়ার্ড শুধু ঘোষণা দিয়ে অনেকেই বন্ধ হয়ে যায়, কিন্তু এরা কন্টিনিউ করছে। সো এটা ডেফিনেটলি বাইফাকে আমি সাধুবাদ জানাবো এবং thanks জানাবো। আর দেশের গুণী গুণী শিল্পীদের, সমস্ত আর্টিস্টদেরকে এই যে সম্মান, অ্যাওয়ার্ড, পুরস্কার, এই যে একত্র করে অ্যাওয়ার্ড প্রোগ্রামটা করছে, সবাইকে সম্মান দিচ্ছে, এটা তো বাইফার একটা চমৎকার উদ্যোগ, গুড ইনিশিয়েটিভ। সো ডেফিনেটলি আমার তরফ থেকে বাইফার জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা।
আপনার যে ড্রেসটা পরে আছেন এটার নাম কি?
আমার ড্রেসের কোনো নাম নাই, এটা হচ্ছে এডলফ খানের ডিজাইন, এডলফ খানের ক্রিয়েশন। আমি যখন যেটা আমি চিন্তা করি, আমি সেটা ডিজাইন করে পরার চেষ্টা করি। মেগাস্টার যেভাবে নিজেকে মেনটেন করে, আমি সবসময় নিজেকে আমার জায়গা থেকে আমি আমাকে অনেক বড় স্টার মনে করি। আমি মনে করি আমার যেভাবে আমাকে নিজেকে আমি দেখতে পছন্দ করি, চলতে পছন্দ করি, আমি ঠিক সেভাবেই আমাকে সবসময় প্রেজেন্ট করি।
ক্যারিয়ার তো অনেকগুলো বছর হলো, এখনো কি প্রেমের অফার পান কিনা?
জি, প্রেমের অফার, ক্যারিয়ার অনেক দিনের হইলে হয় কি প্রেমের অফার হয়? প্রেমের অফার তো এমনিতেও আসতে পারে।
যেভাবে সুন্দর, অনেকের তুলনায় আপনার এখনো অনেক হ্যান্ডসাম, অনেক
প্রেম প্রেম প্রতিনিয়ত আসে, প্রতিদিন আসে, প্রেমের কোনো শেষ নেই, প্রেম প্রতিনিয়ত আসে।
ফ্যাশন ডিজাইনার ইন্ডাস্ট্রিকে কোথায় দেখতে চান?
ইন্ডাস্ট্রিকে আমি অনেক দূর দেখতে চাই। ইন্ডাস্ট্রি অনেক দূর এগিয়েছে, ইন্ডাস্ট্রি অনেক বেশি ইমপ্রুভ করেছে, ইন্ডাস্ট্রি অনেক বেশি শাইন করেছে। এই ইন্ডাস্ট্রি একটা সময় আরো অনেক দূর এগিয়ে যাবে এবং ইন্টারন্যাশনালি অনেক অনেক দেশের সাথে বিট দিবে, এটা আমি স্বপ্ন দেখি।
আর আমাদের ইন্ডাস্ট্রিতে দেখেছি, এখান থেকে উত্তরণের উপায় কি? এখন যে একটা এখন যে আমাদের ইন্ডাস্ট্রির যে একটা অবস্থা, এখান থেকে উত্তরণের উপায়টা কি?
একটু জোরে।
দেখতে চান কিভাবে সম্ভব?
সবাইকে মিলেমিশে কাজ করতে হবে, হিংসা ভুলে যেতে হবে, বৈষম্য ভুলে যেতে হবে। আমাদের দেশে কিন্তু প্রবলেমটা হয়েছিল বৈষম্য নিয়ে, বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে। সো আমাদেরও এই বৈষম্য ভুলে গিয়ে আমাদের সবাইকে এক কাতারে আসতে হবে, সবার সবার জন্য করতে হবে, সবাই সবাইকে ভালোবাসতে হবে, সবার কাজকে সবার অ্যাপ্রিসিয়েট করতে হবে। তাহলে ডেফিনেটলি আমাদের অনেক অনেক কিছু করা সম্ভব। ধন্যবাদ সবাইকে। আর কারো কোনো প্রশ্ন? ওকে, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।